Hello viewers, আসসালামু আলাইকুম। This is Syed Manoar, welcome to the new another vlog. Guys, স্বাগত জানাচ্ছি আমার দুরাত তিন দিনের সুন্দরবন ভ্রমণ ভ্লগে। সুন্দরবন ভ্রমণ মানেই বিলাসবহুল ক্রুজে করে ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট adventure, সুন্দরবনের নদী ভ্রমণ, ক্যানেল ক্রুজ, নদীর দুপাশের প্রাকৃতিক দৃষ্টিনন্দন সৌন্দর্য অবলোকন, বনের মায়াহরিণ, কুমির, বানরসহ জীবজগতের দেখা, আর সাথে ভরপুর খাওয়া দাওয়া তো আছে। তো চলুন বন্ধুরা, উপভোগ করি আমার সুন্দরবন ভ্রমণ ব্লগের প্রথম পর্বটি। ভিউয়ার্স, ঘড়ির কাঁটা এখন সময় রাত ঠিক এগারোটা। অবস্থান করছি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের ফুলবাড়িয়াতে। ইমাদ পরিবহনের এই নন এসি বাসে করেই আমি এখন খুলনার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এ যাত্রায় আমার ভাড়া পড়েছে ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকা থেকে খুলনার দূরত্ব দুইশো দশ কিলোমিটার। সময় ভেদে তিন থেকে সাড়ে তিন ঘন্টায় আশা করি পৌঁছে যাব খুলনাতে। গাইজ, মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে খুবই দ্রুত অল্প সময়ে পৌঁছে গিয়েছি পদ্মা সেতুতে। পদ্মা মাল্টিপারপাস ব্রিজ, এটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একুশটি জেলার সাথে রাজধানীর সরাসরি সংযোগ ঘটিয়েছে সড়ক পথে। এক যুগান্তকারী পদক্ষেপ দেখতেই পাচ্ছেন, বাংলাদেশের একটা মাইল ফলক বলতে গেলে। সো খুবই সুন্দর রাস্তা ঢাকা টু খুলনার, আশা করি যথাসময়ে পৌঁছে যাব খুলনাতে। বরাবর রাত ঠিক তিনটা বাজে আমাদের বাস আমাদের নামিয়ে দিল খুলনার শিববাড়ি মোড়ে। আর আমাদের শিপের মালিক হালিম ভাই স্বয়ং নিজে আমাদের এসে রিসিভ করে নিয়ে আসলেন এমভি রেজাবে। তো আমরা এখন রেস্ট নিব, কজ শিপটি ছাড়তে ছাড়তে সকাল আটটা বাজবে। আলহামদুলিল্লাহ, একেবারে ফজরের আজান শেষ হলো অ্যান্ড এই শিপের মধ্যে অবস্থান করছি। এখন আমি আমার রুমে যাচ্ছি। এই হচ্ছে আমার রুম, একশো তিন নম্বর রুম। আলহামদুলিল্লাহ, সুন্দর এই রুমটি আগামী তিন দিনের জন্য মালিকানা বুঝে পেলাম। এমভি রিজার্ভের একশো তিন নম্বর এই রুমটি নাইস, সুন্দর একটি বেড অ্যান্ড ব্ল্যাঙ্কেট আছে, এখানে ফ্যান আছে, মিরর, এসি আছে। যেহেতু উইন্টার, এখন এসিটার প্রয়োজন নেই, অনেক ঠান্ডা এখানে মোটামুটি। তো এখানে মিরর দেখতে পাচ্ছেন, বা টাওয়াল, এগুলো আমার ব্যাগ, আমার ব্যাকপ্যাক এখানে রাখা হয়েছে। অ্যান্ড ক্যামেরা, আমার ক্যামেরা বক্স, এক লিটার, এখানে দুই লিটার পানি দিছে তারা, ক্যাপ। রুমটি আমার অনেক ভালো লেগেছে। আর এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও কিন্তু দেখেন অনেক clean, neat and clean and পরিষ্কার পরিপাটি। সো চমৎকার।
গাইজ, এখন সকাল নয়টা বাজে, আমাদের যথারীতি ব্রেকফাস্ট শুরু হয়েছে। তো এই তো ঘুম থেকে উঠে আসলাম, গরম গরম খিচুড়ি দিচ্ছে, সাথে বেগুন ভাজি অ্যান্ড একটা ডিম ভুনা আর আমের আচার। তো আচারটা একটু নিয়ে নিলাম। আর সকাল সকাল শীতের সকালে গরম খিচুড়ির সাথে আশা করি একটা জম্পেশ ব্রেকফাস্ট হবে।
সুন্দরবন এখনো পাঁচ ঘন্টা, এখান থেকে এখনো পাঁচ ঘন্টা। আমরা এখান থেকে শুরু করছি সুন্দরবন সুইতে মিনিমাম পাঁচ ঘন্টা। আমরা আজকে একটা স্পট দেখবো, তার নাম হলো আন্ধারমানিক। এটা দুপুরের পর বিকালে দেখবো। আজকে আর একটা বিষয় আজকে স্পট দেখতে পারবো না।
আমাদের শিপটা চলতেছে অ্যান্ড এই হচ্ছে রূপসা ব্রিজ। এখানে প্রতিটি শিপের সাথে এরকম একটি ইঞ্জিন চালিত বোট বাঁধা থাকে, এটা দিয়ে নানা অ্যাক্টিভিটিস কার্যক্রম পরিচালিত হয়। গাইজ, আমাদের শিপ কিন্তু চলতেছে আর <clears throat> আমরা এখন অবস্থান করছি মংলার কাছাকাছি চলে আসছি প্রায়। আমাদের শিপ কিন্তু আটটা সাড়ে আটটার দিকে আপনার খুলনা থেকে ছেড়ে আসছিল অ্যান্ড এখন এগারোটা বাজে, আমরা মংলাতে পৌঁছে গিয়েছি প্রায়। তো আর ঘুরে ঘুরে দেখাই আমাদের এই শিপটি। এই হচ্ছে নিচের তলা, হচ্ছে আমার রুমটা হচ্ছে নিচে একশো তিন, আর উপরে এটা হচ্ছে গিয়ে এমভি রিজার্ভের, এখানে খাওয়া দাওয়া ডাইনিং ব্রিফ এখান থেকে দেওয়া হয়। আর সামনে যে নৌবাহিনীর ঘাঁটি সেটা হচ্ছে বনজা মংলা বলা হয় সেই ঘাঁটিটাকে। এটা হচ্ছে নেভির, বাংলাদেশ নেভির একটা উল্লেখযোগ্য ঘাঁটি। এখানে অনেক যুদ্ধজাহাজ এবং অনেক ফ্রিগেট এবং আমাদের সমুদ্র বন্দর রক্ষা করার জন্য, নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন এখানে আছে, এবং নৌবাহিনীর একটা একাডেমিও এখানে রয়েছে। তো আমাদের শিপের পাশে আরেকটা শিপ যাচ্ছে। আজকে অনেকগুলা জাহাজ ছেড়ে যাচ্ছে সুন্দরবনের উদ্দেশ্যে, আর আমাদের শিপটা এখান থেকে কন্ট্রোল হচ্ছে। আসসালামু আলাইকুম। জি, আমাদের আজকের শিপের যা কান্ডারি যারা যারা আমাদের নিয়ে যাচ্ছেন, কি বলে ভাইজান এটা রে?
হুইল হুইল
এটা ঘোরানো হয়।
হুইল হুইল একটা জাহাজের সাথে আর একটা জাহাজের কথা কন্ট্যাক্ট করা, কথা বলা।
উইন জি
এটা হচ্ছে টেলিগ্রাফ, জাহাজের স্পিড কমানো বাড়ানোর।
জি
এটা হচ্ছে জিপিএস, আমাদের দিক নির্দেশক করে, এটা আমরা কোন চ্যানেল নির্দেশন করে।
জি জি জি
এইটা এটা হচ্ছে কম্পাস, আর ওইটা হচ্ছে কতটুকু পানি আছে ইকো সাউন্ডার, হ্যাঁ গভীরতা পানি।
গভীরতা নির্ণয় করার জন্য।
এই
জি, আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন, আমি এই এটার মাস্টার আর কি।
জি জি, আপনার তাতে অনেক বছরের অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ
জি, তো আমরা আজকে এখন কোথায় যাচ্ছি সুন্দরবনের?
এখন আমরা যাব হচ্ছে আন্দারমানিক। সর্বপ্রথম আন্দারমানিক দেখাবো, আন্দারমানিকের থেকে যাব কটকা। কটকা দুইটা পয়েন্ট, আগামী আগামীকাল সকালবেলা কটকা এবং কটকা দেখাই আসবো কচিখালি। কচিখালি দুইটা পয়েন্ট আছে, ওই দেখে আমরা রাতের বেলা এসে করমজল থাকবো। করমজল দেখাই পরের দিন আমরা সকালবেলা ইনশাল্লাহ খুলনার দিকে রওনা দেবো।
রওনা দেব। তো গাইজ আপনারা বুঝতে পারছেন আমাদের এই trip এর যে কাণ্ডারি কিন্তু মূলত ওনারাই আমাদের নিয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনারা সবসময় সজাগ দৃষ্টি রাখছেন এসব বিষয়গুলোতে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অ্যান্ড এই শিপটা আসলেই অনেক সুন্দর। আপনারা যারা ট্যুর করতে চান এখানে আপনারা এই শিপের যে অ্যাড্রেস, লিঙ্ক সব কিছু আমি দিয়ে দেব, আপনারা আসতে পারেন। আর তো আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমি পেয়ে গেলাম একজন ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, কেমন লাগছে সুন্দরবন trip?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো। দেখা যাক বাকি আর আরো সময়গুলো কেমন যাচ্ছে আরকি।
জি, আমরা আশা করতেই পারি আমাদের trip টা অনেক প্রাণবন্ত এবং রোমাঞ্চকর হবে।
ইনশাআল্লাহ। অবশ্যই, অবশ্যই।
তো সেটাই ভিউয়ার্স, আপনি আমাদের সাথে থাকেন। অ্যান্ড আপনাদের মংলার যে এরিয়া, বনজ বনজ মংলা, যেটা নৌবাহিনীর ঘাঁটি অ্যান্ড কোস্টগার্ডের ঘাঁটি, অ্যান্ড এটা হচ্ছে সেনা কল্যাণের আন্ডারে একটা সিমেন্ট ফ্যাক্টরি। এবং ইতিমধ্যে আপনাদের দেখালাম কিভাবে একটা শিপ মুভমেন্ট করে। তো আমাদের শিপে কিন্তু আপনার ব্রেকফাস্টের পর কিন্তু আমাদের জন্যই ছিল চা কফির ব্যবস্থা ছিল সকালবেলা। অ্যান্ড এখন আবার কিন্তু সেই সুযোগটা দেওয়া হয়েছে, আপনি চাইলে এখানে এসে যত খুশি চা কফি খেতেই পারেন। তো আমি এখন এক কাপ চা খেতেই পারি, চলুন এক কাপ চা খাই। আর এই তো সিমেন্ট ফ্যাক্টরি অ্যান্ড রূপসা নদী দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আন্দারমানিকের দিকে। ওখানে বিশাল বড় বড় শিপে করে গ্যাস যেগুলো বাহিরের দেশ থেকে আসে বাংলাদেশে, আপনার সিলিন্ডার গ্যাসের মজুদ কিন্তু এখানে করা হয়। এটা হচ্ছে মংলার স্থলবন্দর, যেটি বাংলাদেশের ইকোনমিতে, বাংলাদেশের অর্থনীতিতে যেটি বিশেষ বিশেষ ভূমিকা রাখছে। অ্যান্ড গাইজ, আজকে আপনাদের একটি নতুন জিনিস দেখাবো। আমাদের শিপে এখন তেল নেবে। সো কিভাবে তেল নেয় শিপে, এই যে দেখতেছেন ভ্রমমান। গাইজ দেখতে পাচ্ছেন বিশাল একটি পাইপের মাধ্যমে কিন্তু তেল নেওয়া হচ্ছে আমাদের তারা মেশিন স্টার্ট দিয়ে দিল, কারণ একটা বিশাল শিপে কিন্তু তেল এইভাবে আসে না। একটা মেশিন স্টার্টের মাধ্যমে, মোটরিং সিস্টেমের মাধ্যমে আমাদের শিপে তেল দিচ্ছে। গাইজ, এখন হচ্ছে এগারোটা আটচল্লিশ, বারোটা বেজে যাবে। আর স্ন্যাক্স দিচ্ছে, আমরা এখন স্ন্যাক্স নিব। আজকে সারাদিন অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার উপর দিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি আন্ধার মানিক, দেখতেই পাচ্ছেন সুন্দরবনের একেবারে ভিতর দিয়ে যাচ্ছি আন্ধার মানিক। আর যেতে যেতে পথে সকালে ব্রেকফাস্ট, দুপুরে স্ন্যাক্স খেলাম বারোটার দিকে। এখন আবার ডাক দিয়ে ফেলছে যে লাঞ্চ করার জন্য। জম্পেশ খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুব ভালো। সো উপরে যাই অ্যান্ড লাঞ্চ শেষ করি। দুপুরের লাঞ্চ টাইম অ্যান্ড আমরা এখন লাঞ্চ করব অল্প। হ্যাঁ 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 এনাফ, thank you. So এখানে লাঞ্চের আইটেম দেখতে পাচ্ছি। আর হ্যাঁ thank you, চলবে। হুম, না এটা না, এটা দেন, সালাডটা একটু বাড়ায় দিন, thank you. যাই হোক, এখানের লাঞ্চ আইটেম। গাইজ, আমরা এখন আছি, চলে এসেছি আন্ধার মানিক। আর আন্ধার মানিকে আমাদের গাইড সাহেব আমাদেরকে নামাচ্ছেন। আমরা আমাদের শিপের সাথে থাকা যে নৌকাটা সেটাই উঠে যাচ্ছি। অ্যান্ড দেখি আমরা আন্ধার মানিক এখানে আমরা এক্সপ্লোর করব, ট্রেকিং করব একেবারে সুন্দরবনের ভিতর। I hope এই জার্নিটা এনজয় হবে, এনজয়েবল হবে।
নাই, সবখানেই আছে, এটা মাথায় রাখতে হবে। এলোমেলো কোনো নেটওয়ার্ক নাই, এলোমেলো কেউ হাঁটাহাঁটি করবেন না। গানমান এবং আমাকে ফলো করে আমরা একসাথে যাব, একসাথে হেঁটে চলে আসবো। এক ঘন্টা টাইম, যেখান থেকে যাব এখানে চলে আসবেন। টাইম হলো এক ঘন্টা।
গাইজ, আমরা এই তো আন্ধারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রে সুন্দরবনে আমরা এখন এসে উপস্থিত হলাম। সো এখন আমাদের ট্রেল শুরু হবে, প্রচুর হাঁটাহাঁটি। এখানে কি লেখা আমরা একটু দেখি। আন্ধারমানিক ইকো ট্যুরিজম সেন্টার ও টহল ফাঁড়ি।
তো ওই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার আছে, আন্ধারমানিকের ওয়াচ টাওয়ার। I আমরা যাবো সেখানে। আমাদের গাইড এখান থেকে পারমিশন বা টিকিট যেটা সেটা নিচ্ছেন। আমরা আমাদের গাইডের দিক নির্দেশনা অনুযায়ী আমরা হেঁটে যাচ্ছি। অ্যান্ড প্রায় ঘন্টা খানিকের পায়ে হাঁটা পথ দেখতে পাচ্ছেন, কিন্তু বাঘ আছে, বাট কালে ভদ্রে মানুষ দেখতে পারে। যে বাঘের ছাপ দেখতে পাচ্ছি আমরা,
বলতেছে বাঘের ছাপ। ও বাঘের ছাপ কোনটা? ওই যে মাটির মধ্যে দেখা।
এই যে পাতার এখানে যে, হ্যাঁ হ্যাঁ, প্রায় ফোরটি ফোরটি ফাইভ মিনিটের মতো ট্রেক করতেছি, হাঁটাহাঁটি চলতেছে, বাট বাঘ মামার তো দেখা নাই। অনেকগুলা পায়ের ছাপ দেখছি, বাট পায়ের ছাপ দেখে কি হবে বলেন।
আপনি বুঝতে পারবেন না যে বাঘের ভিতর আছে। গাছের নাম কি? এটা টাইগার ফান বলে। টাইগার ফান, হ্যাঁ। মানে বাঘের যে যে ডোরা কাটাটা, এর দেখেন এই কালার দেখেন, মনে হচ্ছে যে বাঘের লোমের মতন মনে হচ্ছে না। এবার লুকায় পড়লেই আপনি বুঝতে পারবেন না যে এখানে বাঘ আছে। বাঘ খুব অল্প জায়গায় লুকায় পড়তে পারে। অল্প মধ্যে গাছ।
আহ Andharmanik eco tourism watch tower থেকে সুন্দরবনের ভিউ দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। আর ও দূরে দাঁড়িয়ে আছে শিপগুলো, চমৎকার একটা দৃশ্য। ওয়াচ টাওয়ার ঘুরে আসলাম। এন্ড ওয়াচ টাওয়ার থেকে পুরো আপনার এরিয়াটা খারাপ না, মোটামুটি ভালো দেখা যায়। শিপগুলার ভিউটাও আপনারা দেখেছেন, গুড, নাইস। তো এখন আমরা হরিণ দেখি, চলেন। ওয়াও, আজকে দিনের আমাদের অ্যাক্টিভিটি শেষ এন্ড আমরা এখন চলে আসছি শিপে।
আসসালামু আলাইকুম, welcome to the new another day guys. এখন হচ্ছে আজকে সেকেন্ড ডে আমাদের সুন্দরবন trip এর, আর এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। অলরেডি সবাই ঘুম থেকে উঠে পড়ছি অ্যান্ড আমাদের এখন আমরা কটকা বিচ অ্যান্ড সুন্দরবনের এই কটকা এরিয়ার যে আশেপাশে যা এক্সপ্লোর করার আছে, প্রায় ট্রেকিং, আমরা এখন প্রায় ঘন্টা তিনেকের মতো হাঁটাহাঁটি এক্সপ্লোর করব। অ্যান্ড দেখতেই পাচ্ছেন সকালের একটা ভিউ, অস্থির, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের শিপ থেকে আমরা নেমে আমরা কিন্তু বোটে করে, ছোট বোটে করে আমরা যাচ্ছি। গাইজ এখন হচ্ছে সকাল সাড়ে ছয়টার মতো অ্যান্ড আমরা কটকা যে আপনার প্লেস আছে এখানে বাঘ দেখা যায়, কটকাতে আসছি। অ্যান্ড আমাদের আগে পিছিয়ে কিন্তু গানম্যান আছে, যে কোনো সময় কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পেয়েও যেতে পারি। সো আমাদের কিছু গাইডলাইন এক দিক দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমরা টিম ওয়াইজ হেঁটে যাচ্ছি। Because last month fifteen November এখানে ও বাঘ দেখা গেছে পনেরো তারিখ। So it's very danger zone, need safety first, unit first. It is very nice environment. Good morning, I like this morning. চমৎকার একটি গাছ এখানে দেখা যাচ্ছে। গাইজ যেহেতু ফার্স্ট টাইম সুন্দরবন এসেছি, সেক্ষেত্রে গাইড সাহেব যাই বলছে সেটাই মেনে নিচ্ছি। যে গাছের যে নাম আল্লাহ মালুম, সে জানে আর আল্লাহ পাক ভালো জানে।
এটা দেখেন, এই যে একটা হাত দেন ম্যাডাম, হাত দেন না, কি দেবেন? আমার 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 কাছে হাত দেন। দেখেন তো আপনাকে ধরে ফেলছে কিনা, এটা টান দেন তো ছাড়তে পারবেন কিনা। হ্যাঁ হ্যাঁ ধরছে আপনাকে, ধরছে আপনাকে, ধরছে, হ্যাঁ ধরে ফেলছে অলরেডি।
এই ছাড় আমারে, ছাড়, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অলরেডি ওই যে দুই তিনজন ধরে ফেলছে দেখেন।
ও আচ্ছা, এটা আকর্ষণ আছে কাটা।
সুন্দরবনের মতো জায়গাতেও মানুষ বিবি আন্ডা বাচ্চা নিয়ে যেভাবে রিল্যাক্সে trip করছে দেখে ভালোই লাগলো। অদূর ভবিষ্যতে নিজের হলেও ভেবে দেখব।
ايش كلام؟ انت بيبي سورة سورة تالي يا حبيبي. হ্যাঁ।
প্রায় আধা ঘন্টা হেঁটে আসলাম এই বিচে। ও কি সুন্দর সানরাইজ। এখানে দেখেন আপনারা যে আমাদের সুন্দরবন কিভাবে আমাদের বাংলাদেশকে সেভ করে, তার একটু কিছু নমুনা আপনাদের দেখাচ্ছি। হাজার হাজার গাছ কিন্তু এখানে ভেঙে পড়ে আছে, এগুলাই প্রুফ করে যে সুন্দরবনে আমাদের সেভ করে, কজ আল্লাহর রহমতে সেভ করে এই নেচার আমাদের, অবশ্যই আল্লাহর দয়াতে এই গাছগুলা। প্রচুর টুরিস্ট অ্যান্ড পর্যটক এসেছে এখানে। এই এখান থেকে বঙ্গোপসাগর শুরু। সো আপনাদের আমি সার সংক্ষেপে যদি বলি আমাদের trip এর গতকালকে সামারিটা যদি বলি, গতকাল সকালবেলা আটটা বাজে আমাদের শিপ ছেড়ে আসে খুলনা থেকে, অ্যান্ড সারা দিন কিন্তু আমাদের শিপ চলছে। অ্যান্ড আমরা আন্ধারমানিক যাই, আন্ধারমানিক এক্সপ্লোর করি, অ্যান্ড then আমরা একেবারে যে কটকা সি বিচের এখানে রাত্রে এসে কিন্তু আমাদের শিপটা স্টে করে। অ্যান্ড আজকে সকালবেলা ভোর পাঁচটা বাজে আমাদের ছোট নৌকায় করে বোটে করে আমাদের এখানে কটকাতে নিয়ে আসে। অ্যান্ড আমরা এখানে হাইকিং করি, হেঁটে হেঁটে আমরা এখানে আসি, এই বিচ পর্যন্ত আসি, জামতলা বিচে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমাদের সেকেন্ড যে ইয়া আছে দিনের কর্মসূচি, আমরা হয়তো শিপে চলে যাব। ব্রেকফাস্ট শেষ করে আমাদের সেকেন্ড কর্মসূচি আমরা শুরু করবো। গাইস এটা বেশ হার্ড ছিল, প্রায় থ্রি কিলোমিটার্স আমরা গিয়েছি অ্যান্ড ব্যাক করলাম, অ্যান্ড আবার এগেইন এখানে চলে আসছি Jamtala tower, watch tower, but এখানে ওঠার মতো এনার্জি আপাতত নাই। এটা হরিণের পায়ের ছাপ। ভিউয়ার্স, এখানে কিন্তু গার্ড ছাড়া এইভাবে ভিতরে ঢোকাটা পারমিশন নাই, বাট আমি ঢুকলাম, আপনাদের তো বাঘ তো দেখাইতে পারি নাই, কজ একটু সুন্দরটা দেখাই, because এদিকে কিন্তু যে কোনো সময় বাঘ চলে আসে, বাঘ বের হয়ে আসে। অ্যান্ড এটা কিন্তু রিক্সি জোন, বাট এখন বাঘ আসবে না because এখানে অনেক ক্রাউড। সো আপনাদের একটু দেখাচ্ছি সুন্দরবনের গোলপাতা, I hope আপনারা দেখতে পাচ্ছেন। It's very nice সুন্দরবনের গোলপাতা অ্যান্ড সুন্দরী গাছ, কেওড়া গাছ, এটা কিন্তু একটা অন্যরকম সুন্দর। অ্যান্ড হরিণের পায়ের ছাপ আপনারা ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন। It's nice.
ওই একটা গুলশাপুর।
আজকের
আজকে প্ল্যানিং, আমরা ইতিমধ্যে জামতলা কটকা বিচ সেরছি, এরপর অফিস পার গেলাম, যাওয়ার পরে এখন আমরা জামতলা যে ক্যানেল, ড্যাগার পয়েন্ট যে ক্যানেল, ক্যানেল ভিজিট করতেছি। ভিজিট করার পরে আমরা দুপুরে বারোটা থেকে একটার ভিতর আমরা যাব কচিখালি।
কচিখালি
কচিখালি ওখানে আমরা ডিমের চর নাম করে একটা জায়গা আছে, ওখানে আমরা ওখানে ভিজিট করবো। ওখানে বিচ আছে, ওখানে খেলাধুলো করবো, কেউ গা গোসল দিতে চাইলে গা গোসল দিতে পারবে, হাঁটাহাঁটি করতে পারবে। এবং চার তিনটের সময় আমরা কচিখালি অফিস পয়েন্ট ভিজিট করবো। ভিজিট করে সন্ধ্যার ভিতর আজকে আমাদের শেষ।
আজকের মতো ক্লোজ। আর কালকে আমরা ভিজিট করব হচ্ছে
কালকে ভিটে আমরা রাত্রে, আমরা কালকে যে রাত্রে আমরা করমজম নাম করে একটা স্থানে মংলার কাছাকাছি ওখানে থাকবো।
আজকে রাত্রে
আজকে রাত্রেই, আজকে রাত্রে ওখানে বারোটা একটা যাই বাজে ওখানে যে থাকবো। এবং কালকে সকালে আমরা আটটার দিকে ওখানে করমজাল, ওখানে ইকোট্যুরিজম কেন্দ্র এবং ওখানে বন্য প্রাণী প্রজনন কেন্দ্র, ওই বন্য প্রাণী ওখানে কুমির, হরিণ, বানর, আরও অনেক পশু পাখি, ওয়াচ টাওয়ার, টেল, অনেক কিছু আমরা দেখতে পাবো। ওইটা আমরা ভিজিট করবো ওখানে ঘন্টা দেড়েক দিয়ে। ওখানে আশা করি কালকে দুপুরের ভিতরে ওখানে ভিজিট শেষ করে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হব।
আমরা ইনশাআল্লাহ রওনা দেব ইনশাআল্লাহ।
এই যে হরিণ ভিতরে ডিয়ার, এই যে হরিণ ভিতরে অনেক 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 হরিণ দেখো।
তো ভিউয়ার্স, আমাদের সেকেন্ড ডের মর্নিং এর অ্যাক্টিভিটি শেষ করে আমরা আবার শিপে বেক করেছি এবং আমাদের এখন ব্রেকফাস্ট টাইম। দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট নিচ্ছি এবং আরো অনেক অনেক মজার মোমেন্ট কিন্তু বাকি রয়েছে। তো সময় স্বল্পতার কারণে কিন্তু এই ভ্লগে সব দেখাতে পারছি না। ইনশাআল্লাহ খুবই দ্রুত আমার সুন্দরবন ট্রিপের সেকেন্ড পার্টটা আসতেছে। সো আপনারা যারা কষ্ট করে এতক্ষণ ভ্লগটি দেখেছেন, ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনাদের আমার সুন্দরবন ট্রিপের বাকি অংশগুলো কিন্তু পেয়ে যাবেন নেক্সট ভ্লগে। তো অনেক অনেক ধন্যবাদ যারা আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার এই ভ্লগটি এতক্ষণ উপভোগ করেছেন।